আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। অনেক দিন পর আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে আসলাম। তো আসলে ব্লগ এখন আগের মতো তেমন একটা করা হয় না, তো ঘরের কাজকর্ম এটা সেটা নিয়ে একটু ব্যস্ত থাকি, তো ক্যামেরা অন করার মতো আর ওই সময়টা এখন আর পারি না। তো ক্যামেরা অন করলে আমার কাছে মনে হয় কাজকর্ম করাটা একটু দেরি হয়ে যায়, তো ঝটপট কাজকর্ম করে নেই অফ ক্যামেরাই। তো যাই হোক, তো চিন্তা করলাম আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করি। তো এদিকে আমার হাজব্যান্ড কিছু আমাদের দেশীয় সবজি নিয়ে এসেছে, তো দেখে তো খুবই ভালো লাগছে দেশীয় সবজিগুলো, প্রতিটা সবজি খুব ফ্রেশ ছিল। তো এই সময়টা আমাদের এখানে এই সবজিগুলো অনেক পাওয়া যায়, তো ইতালিতেই এগুলা চাষ হয়, তো আমরা যার কারণে এই সবজিগুলো খুব ফ্রেশ ফ্রেশই পাই। তো এখানে নিয়ে এসেছে লাউ, তারপরে চিচিঙ্গা নিয়ে এসেছে, ঢ্যাঁড়স নিয়ে এসেছে, আর বাংলাদেশের খিরাই নিয়ে এসেছে। তো খিরাইটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তো অনেক দিন পর, অনেক বছর পর মনে হচ্ছে এই খিরাইটা খাবো। আর এদিকটাতে পুঁই শাকও নিয়ে এসেছে। তো এই শাকসবজিগুলো আমাদের এলাকাতেই হয়েছে, একটা ভাই এখানে চাষ করে, তো ওনার কাছ থেকেই কিনে রেখেছে আমার হাজব্যান্ড। তো দেখে খুবই ভালো লাগলো। তো আজকে চিন্তা করলাম ফ্রেশ ফ্রেশ দেশীয় সবজিগুলোই রান্না করব। তো যা যা নিয়ে এসেছে সব কিছুই রান্না করে ফেলবো। তো সব কিছু ধুয়ে তারপরে কেটে বেছে রেডি করে রাখবো। তো রেডি করে তারপর রান্নাটা বসিয়ে দিব। আর আসলে ফ্রেশ সবজি খেতে ভালোই লাগে, খুব মজা লাগে। তো যখন নাকি এই টাইমটাতে সবজিগুলো বেশ ভালো দামেই পাওয়া যায়, খুব দামও কম থাকে, তো এই সময়টাতে আমরা কিছু কিছু ফ্রোজেনও করে রাখি, যেমন ঢেঁড়স, তারপর পুঁই শাক, চিচিঙ্গা, এগুলো অনেক কিছু ফ্রোজেন করা যায়। তো তারপর করলাটাও আমি ফ্রোজেন করে রাখি। করলাটা বিশেষ করে করলাটা একটু বেশি করি, এতে করে অনেক দিন চলে যায়। তো যেহেতু আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ে, তো ঠান্ডা পড়লে তো আর এগুলা চাষ হয় না, তো যার কারণে আমাদের এখানে কিছু কিছু আমরা ফ্রোজেন করে রেখে দিই, যাতে শীতের সময় কিছু কিছু নিয়ে খাওয়া যায়। যদিও ফ্রেশটার স্বাদটা যেরকম লাগে খেতে, যেরকম লাগে ফ্রেশ ফ্রেশ, ফ্রোজেনটা খেতে অত বেশি মজা লাগে না। তারপরও কি করব, দেশীয় জিনিস যতটুকুই পাই অতটুকুই আলহামদুলিল্লাহ। তো আর এই সিজনটাতে আমরা সব সময় সব কিছু ফ্রেশই পাই। এই সময়টাতে তিন চার মাস আমরা যে সময়টা থাকে গরম, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত আমরা এই সবজিগুলো পাই। তো এই সবজিগুলো তখন আমরা ফ্রেশ ফ্রেশ নিয়ে এসেই ফ্রেশ ফ্রেশ খাই। তো এই সময়টা আমাদের বাংলা ভেজিটেবলগুলোই খাওয়া হয় বেশি। তো যাই হোক, এই তো এখন কেটে বেছে সব কিছু রেডি করে রাখবো রান্নার জন্য। তো প্রথমে ঢেঁড়সটা ধুয়ে তারপরে কেটে রেডি করে রেখেছি। এখন লাউটা ধুয়ে তারপরে লাউটা কাটছি, কারণ লাউয়ের যেই ছিলকাটা আছে এই ছিলকাটা আমি ভাজি করব। যেহেতু লাউটা অনেক কচি ছিল, তো লাউয়ের ছিলকা ভাজিটাও আমার বেশ পছন্দ। তো কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন, আমার তো অনেক বেশি পছন্দ। সাথে আমি কিছু আলু কুচি করে দেই, এতে করে খেতে ভালো লাগে। এই তো, আর লাউয়ের ছিলকাগুলো আমি একটু মোটা মোটা করে কেটেছি যাতে ভাজি করলে ভালো লাগে। আর লাউগুলো বেশ কচি ছিল, ভিতরে কোনো বিচিই ছিল না। যখনই রান্না করছিলাম সাথে সাথেই গলে গিয়েছিল। এই তো লাউ কাটা শেষ। এখন কিছু পেঁয়াজ কেটে নিব। আর পুঁই শাকগুলো আজকে আমি রান্না করব না, পুঁই শাকগুলো আমি শুধু বেছে রেখে দিব পরের দিনের জন্য, কারণ এত কিছু একসাথে রান্না করলে আসলে খাওয়া হয় না। কারণ এই বাংলা সবজিগুলো বেশিরভাগই আমি আর আমার হাজব্যান্ডই খাই, আমার ছেলে মেয়ে অত বেশি পছন্দ করে না, যেহেতু ওরা এখানে ছোট থেকে বড় হয়েছে, এখানে হয়েছে, তো যার কারণে ওরা এই সবজির যে একটা টেস্ট, যে একটা মজা, এই জিনিসগুলো আসলে বোঝে না। তারপরও খাওয়াই, জোর করে খাওয়াই যে একটু টেস্ট করো কেমন, তো ওরা খায়, অল্প কিছু খায়, তো তেমন খায় না। তো আমি আর আমার হাজব্যান্ডই খাই। তো চিন্তা করলাম এখন ভাতটা আগে বসিয়ে দিই, ভাতটা হতে হতে অন্যান্য ভেজিটেবলগুলো একটা একটা করে বসিয়ে দিব। তো এই কাচের পাতিলটা আমি কিনেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। লাস্ট আমি যেই শেন হলটা আপনাদের সাথে শেয়ার করেছি তখনই আমি এই পাতিলটা শেন থেকে নিয়েছি। তো চিন্তা করলাম দেখার সৌন্দর্যের জন্য শখের পাতিল, তো কেননা ভাত বসিয়ে দিই, দেখতে ভালো লাগবে। তো কাচের পাতিলেই ভাত বসিয়ে দিলাম। আর খুব ভয়ে ভয়েই বসাচ্ছিলাম যে যদি ফেটে যায় বা যদি ভেঙে যায়, তো এরকম একটা ভয় কাজ করছিল। তারপর আলহামদুলিল্লাহ সুন্দর মতো এই ভাতটা রান্না করেছি। তো এই দিকটাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম রান্নার জন্য। তো প্রথমে আমি ঢেঁড়স ভাজিটা করে নিব। আর ঢেঁড়স ভাজি যে কোনো ভাজি হতে তেমন সময় লাগে না, তো আস্তে আস্তে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। তো আসলে আমার এখানে পাঁচটা চুলা, তো পাঁচটা চুলায় পাঁচটা আইটেম বসানো যায়। মিডিয়াম সাইজের ছোট ছোট যে পাতিলগুলো আছে সেই পাতিলগুলো বসানো যায়। তো আমি ওভাবে বসাই না, আমি দুই চুলা করেই রান্না করি, এতে করে আমার রান্নাটাও ভালো হয়। আর নয়তো বা বেশি বেশি পাতিল বসালে অনেক সময় দেখা যায় পেঁয়াজ পুড়ে যায় বা খেতে ভালো লাগে না। তো সব কিছু একসাথে রান্না করতে গেলে একটু উলট পালট হয়ে যায়, তো যার কারণে আমি একটা একটা করেই বসাই। তো এতে করে আমার রান্নার একটা মনোযোগও থাকে। যদিও তিন চারটা একসাথে বসালে একসাথে হয়ে যায়, কিন্তু না, আমি দুইটা করেই বসাই সব সময়। তো এই দিকটাতে ঢেঁড়সটা বসিয়ে দিয়েছি। তো চিন্তা করলাম যেহেতু ফ্রেশ খিরাই নিয়ে এসেছে, তো একটু খিরাইটা কাটি, কেটে বিট লবণ দিয়ে খাই, ভালো লাগবে। তো ছেলে মেয়ে নিয়ে খাই। তো আমার মেয়ে এই খিরাইটা দেখে বলছে এত ছোট শশা কেন, এটা তো কখনো দেখিনি। তো আমার মেয়ে এই ফার্স্ট এই খিরাইটা দেখছে, দেখে বলছিল যে এটা কেমন ছোট ছোট শশা। তো আমি হেসে বলছিলাম খেয়ে দেখো অনেক মজা, এটা আমাদের দেশীয় শশা। তো ভিতরে একটু বিচি বিচি ছিল, তারপরেও খেতে খুবই মজা লেগেছে, পুরো মনে হচ্ছিল আমাদের দেশীয় একটা স্বাদ। এই তো কেটে আমার হাজব্যান্ডকে ডাকলাম যে আসো, খিরাই কেটেছি খেয়ে যাও। তো আমার মেয়েকেও বলছিলাম, আমার ছেলেকেও বলেছি। তো সবাই মিলে একটু মাঝখান দিয়ে খেয়ে নিলাম। আর এই তো এদিকটাতে ঢেঁড়স ভাজিটাও হয়ে গিয়েছে। তো ঢেঁড়সগুলো একদম প্রতিটা ঢেঁড়সই খুব কচি ছিল, খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এই তো এই তো এখন আমি লাউয়ের ছিলকার ভাজিটাও বসিয়ে দিব। তো এটার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কিছু রসুন দিয়ে দিয়েছি, আর এখানে কালিজিরা দিয়েছি। তো আমি লাউয়ের ছিলকা ভাজিটা যখনই করি আমি সাথে একটু কালিজিরা দেওয়ার চেষ্টা করি। তো কালিজিরাটা দিলে খেতে ভালো লাগে আর এটার স্মেলটাও খুবই সুন্দর আসে। আর অপর পাশে ভাতও হয়ে গিয়েছে, তো ভাতটা নামিয়ে নিলাম। তো আমরা এখানে সব সময় ভাত ঝুড়িতেই ঢেলে নেই, বাংলাদেশের মতো সিস্টেমটা আসলে এখন এখানে নেই। তো আর রাইস কুকারে রান্না করলে তো রাইস কুকারের মধ্যেই রাখি ভাত। তো এই তো এখানে কথা বলতে বলতে আমি লাউয়ের ছিলকা ভাজিটাও বসিয়ে দিয়েছি। তো এখানে অল্প একটু হলুদ দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢেকে রাখবো। এখানে আমি পানি দিব না, পানিটা না দিয়ে আমি ঢেকে রাখবো, এতে করে ভাপেই সেদ্ধ হয়ে যাবে। এই তো নামানোর আগে দিয়ে আমি কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিয়েছি। আর আজকে আমরা কিছু ফ্রেন্ডরা মিলে প্ল্যান করেছি আমরা একসাথে পার্কে যাব আর এক একজন এক একটা বানিয়ে নিয়ে যাব। তো সাথে কিছু অ্যারাবিয়ান মহিলারাও আছে, ওনারাও আসবে। তো অনেক দিন আগে আমরা একসাথে যখন এরকম এক একজন এক একটা বানিয়ে নিয়ে এসেছিলাম, তো অ্যারাবিয়ান মহিলারা আমাদের খাবারগুলো খেয়ে খুবই পছন্দ করেছে। তো ওনারাই বলছিল যে আমাদের খাবার আবার খেতে চায়। আর এই যে দেখুন এদিকটাতে একটা কষ্টের কথা বলি, এখানে আমি লাউ রান্না করব, তো চিন্তা করলাম কাচের পাতিলেই আমি লাউটা বসিয়ে দিই। তো কাচের পাতিলে লাউ বসাতে বসাতে হঠাৎ করে একটা টুস করে শব্দ হলো। তো চিন্তা করলাম কিসের শব্দ হলো, তখন খেয়াল করে দেখি আমার পাতিলটা ফেটে গিয়েছে। মনটা এত খারাপ হয়ে গিয়েছে যা চিন্তা করার বাইরে। এত একটা সুন্দর শখের পাতিলটা কিনেছিলাম আমি, তো লাউ রান্না করতে গিয়ে পাতিলটা ফেটে গেল। আসলে এটা আমারই দোষ ছিল, চুলার হিটটা আমি অনেক জোরে বাড়ানো ছিল, তো এটার একটা নিয়ম আছে কাচের পাতিলে রান্না করা। তো চুলার হিটটা এত বেশি দেয়া যাবে না, হালকা হিটে রান্না করতে হয়। তো আমার হিটটা একটু বেশিই ছিল, তো যার কারণে ফেটে গেল। কিছুই করার নেই, মনটা অনেক খারাপ হয়ে গেল। তো যাই হোক, এই তো তারপর আমি আরেকটি পাতিলে লাউ বসিয়ে দিয়েছি। তো মনটা খারাপ হয়ে যাওয়াতে আমি আর ভিডিও শ্যুট করিনি। তো এখানে রান্না করে ফেলেছি লাউ দিয়ে চিংড়ি মাছ, ঢেঁড়স ভাজি আর লাউয়ের ছিলকা ভাজি, সালাদ, গরু মাংস আগে থেকেই রান্না করা ছিল। আর এই যে এদিকটাতে পার্কে যাব বলে তো আমার মেয়ে একটা কেক বানিয়ে নিয়েছে। যেহেতু এক একজন এক একটা বানিয়ে নিয়ে যাবে, তো আমার ভাগে কেকটাই পড়েছে। তো যেহেতু আমার হাতের কেকটা সবাই পছন্দ করে, আর এবারে কেকটা আমার মেয়েই বানিয়েছে। তো ও যেহেতু কেক বানাতে পছন্দ করে, তো আমি বললাম তুমি এই কেকটা বানাও। তো আমার মেয়েই বানিয়েছে। এই তো পার্পেল কালার আর হোয়াইট কালার থিমে বানিয়েছে। যেহেতু এখন সামার, তো এই কালারটা দেখতে ভালো লাগছিল। আর এই যে এদিকটাতে আমার অ্যারাবিয়ান যে কিছু মহিলারা, ওনারাও নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে। ওনারা ওনাদের দেশীয় খাবার নিয়ে এসেছে অনেক কিছু। আর এই তো এখানে আমাদের দেশীয় খাবার, এখানে ছিল পুরি, পেঁয়াজু, ফুচকা, তারপরে মিষ্টি, সাদা মিষ্টি, কালো মিষ্টি, কালো গোলাপ জামুন যেটা, সেটা নিয়ে এসেছিল। আর এদিকটাতে অ্যারাবিয়ান মহিলারা অনেক কিছু নিয়ে এসেছে ডেজার্ট। এখানে কেক ছিল, তারপরে প্যানকেক ছিল, তারপরে অনেক কিছুই ছিল, নান রুটির মতো কিছু বানানো ছিল। তো ওনারাও ওনাদের দেশীয় অনেক খাবার নিয়ে এসেছে। তো সবাই মিলে একসাথে আজকে আমরা পার্কে খাওয়া দাওয়া করব। তো এখানে নুডলসও ছিল, আমার একটি ফ্রেন্ড নুডলসও রান্না করে নিয়ে এসেছে। স্যান্ডউইচ ছিল, তো স্যান্ডউইচ আরেকটি ফ্রেন্ড বানিয়ে নিয়ে এসেছে। এই তো তো সবাই সব কিছু খাচ্ছিল, কিন্তু সবার মন পড়েছিল কেকের দিকে, বিশেষ করে বাচ্চাদের। তো বাচ্চারা বলছিল কখন কেক কাটবে, কেক কাটবে। তো চিন্তা করলাম তাড়াতাড়ি কেকটা কেটে বাচ্চাদের দিয়ে দিই। এই তো কেকটা কেটে নিচ্ছি। আর এত খাবার আসলে কোনটা রেখে কোনটা খাবো বুঝে উঠতে পারছিলাম না। তো দেখা যায় একটা দুইটা আইটেম খেলেই পেট ভরে যায়। তো এখানে তো অনেক আইটেম ছিল। তো প্রায় সময় যেহেতু এখন সামার, প্রায় সময় আমাদের এই অনুষ্ঠানটা হয়, এক একজন এক একটা বানিয়ে নিয়ে আসি, যার যেটা ইচ্ছা বানিয়ে নিয়ে আসি। আর যে যেটা বানাবে আমরা আগে থেকেই বলে দেয়া হয় যে আমি এটা নিয়ে আসবো, অমুক এটা নিয়ে আসবে। তো ওইভাবে করলে আসলে সবার একটা আইডিয়া থাকে, তাহলে এক জিনিস দুজন নিয়ে আসা হয় না, তো এক একজনে এক একটা বানিয়ে নিয়ে আসে। তো আমরা পার্কে অনুষ্ঠানটা শেষ করে তারপরে এখানে আমাদের এলাকাতে প্রতি বছর এই টাইমে একটা অনুষ্ঠান হয়, যেটা হচ্ছে পিএভিডি সেরা। তো এটা প্রতি মঙ্গলবারেই এই অনুষ্ঠানটা হয়। তো এই মাসটা জুড়েই এই অনুষ্ঠানটা হবে, প্রতি মঙ্গলবার রাত থেকেই শুরু হয়। তো সন্ধ্যা আটটা থেকেই শুরু হয়ে যায় এই অনুষ্ঠানটা, একদম রাতের বারোটা পর্যন্ত সবাই ঘোরাফেরা করে, আনন্দ করে।
তো এই ফেস্তাটাতে আমাদের এখানে এটাকে ফেস্তা বলে, পিএবিডি সেরা। তো এখানে গেলে আসলে মনেই হয় না, এত রাত্র হয়ে গিয়েছে। তো ঘুরতে ঘুরতেই দেখা যায় অনেক রাত্র হয়ে যায়। আর এই অনুষ্ঠানটাতে বিশেষ করে বাচ্চারাই বেশি এনজয় করে। আর এখানে যে কনসার্ট হচ্ছিল, ইতালিয়ানদের কনসার্ট, তো এখানে অনেক সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কনসার্ট দেখছিল আর কনসার্ট গান শুনছিল। আর এই অনুষ্ঠানটাতে বেশিক্ষণ ছিলাম না, অল্প কিছুক্ষণ ঘোরাঘুরি করেই বাসায় চলে এসেছি। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।